পিপাসা মিটাতে হলে আপনাকে পানি খাওয়া লাগবে পানি খেলে শুধু পিপাসা মিটবে খোদা মিটবে না কিন্তু দুধ এমন ভাবে আল্লাহ বানিয়েছেন এটা খেলে খোদাও মিটে যাবে পিপাসাও মিটে যাবে এটার নাম হচ্ছে আইডিয়াল ফুড আদর্শ খাবার এ দুধ এতক্ষণ পর্যন্ত বলছে খুব ভালো জিনিস যারা আছেন সন্তানের মা সন্তান জন্ম দেওয়ার পরে অনেকে নিজের যৌবন নষ্ট হয়ে যাবে বডি ফিগার খারাপ হয়ে যাবে যেন ছেলেকে দুধ দিতে চায় না স্বামীকে বলে ডানো আনো এটা এলাকা গরিব তো এইজন্য ডানো চেনেন না ডানো যেটা দিয়ে বানায় ওটার ভেতরে পশুর দুধের মিশ্রণ আছে এই আলেম আলেমারা এখন অধিকাংশ মত দিচ্ছে নিজের বুকের দুধ বাদ দিয়ে যদি কেউ ডানা খাওয়িয়ে ডানো খাওয়িয়ে সন্তানকে মানুষ কর ওর ভেতরে পশুর চরিত্র প্রবেশ করে বড় হলে দেখা যায় ওই সন্তান আর মা বাবাকে মানতে চাই না আর তখন ওরা ওকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে এরকম অবস্থা দেশে নেই আশা করছি আপনারা ছয় মাস পর্যন্ত অন্তত বুকের দুধগুলো খাওয়াবেন এটা দিলে আপনার স্তন ভালো থাকবে স্তন ক্যান্সার হবে না যেই সন্তান ছোটবেলায় যত বেশি মায়ের দুধ পান করতে পারবে এর ভেতরে আটটা জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছে সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে মায়ের দুধের ভেতরে আমি দুধের প্রশংসা করার জন্য চেয়ারে বসি নাই বলছিলাম যে দুধ আসলে ভালো জিনিস কিন্তু দুধ যদি কেউ আমার সার রুগীকে দেয় ওর জন্য ভালো নানা অসুবিল্লা আর শেষ পর্যন্ত টয়লেট অবস্থান করা লাগবে চব্বিশ ঘন্টা শুয়ে থাকা লাগতে পারে দোধ তো ভালো সবার জন্য ভালো না করান শরীফের কথা যে বললাম আদর্শ নিয়ে এটা ভালো কথা কিন্তু সবার জন্যে ভালো না এক কথা বলে না কেন যারা আম রোগী আছে তাদের জন্য ভালো লাগবে যাদের মনের ভেতরে মনাফিকই আছে ভালো লাগবে ওরা তখন উল্টা দিকে নিয়ে যাবে এখানে জন্য আশা করছে আপনি তো আর মুনাফিক না নাকি একটু আসতে বলবেন আপনি কি মুনাফি এবার মেনে নেই আরে ভাই দুই দিন পরে তো আপনিও যাবেন কবরে আমিও কবরে ওখানে দেখা হবে আপনাদের সাথে ওখানে দেখা হয় আর লাভ কি হবে আর ওখানে দেখা হলে ঝগড়া হবে আপনার সাথে আপনার নেতার যেই লোকটার আদর্শ মেনে শুধু দুনিয়া কামাই করেছেন আখেরাত নষ্ট করে ফেলেছেন তার সাথে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে সে বলবে আমি তোরে চিনি না এই যে আমি তোরে চিনি না এই কথাটা আমি বানালাম বলেন চৰামিন হলে নিৰানব্বৈ একশ এক দুই নাম ভাৰাইটি আছে ফাইদান ফি অফিচৰ ইফালা আং চা বাবাই নাহুম য়াহু মাই দিও না এটা সাধু এইজন্য চব না দিয়ালা চব দি আছে সিংগায় ফোৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত রকমের সম্পর্ক দুনিয়া ছিল নিজের মায়ের সাথে বাবার সাথে এনে তার সাথে এমামের সাথে যত রকমের সম্পর্ক বলেন সব হয়ে কে আমাদের দৃশ্যটা এমন ভয়ঙ্কর বানাবো মানুষ তার নিজের আপন জন দেখলে আগে পালাবে। আমরা দুনিয়ায় বিপদে পড়ে দেখেছি বিপদে পড়লে দেখি মানুষগুলো আমরা মায়ের কাছে বাবার কাছে ভাইয়ের কাছে বোনের কাছে খবর দেয় আমি তিন বছর ছেলে থাকার সময় সব জায়গায় বেশি খবর দিয়েছি ওখান থেকে কারারক্ষের মাধ্যমে আমার বাবাকে আমার স্ত্রীকে মাকে মা কে আমার বারবার খবর দিতাম যে মামলা ব্যবস্থা ভেতরে খুব কষ্ট দিচ্ছে এরা আল্লাহ বলেন কি আমাদের পোড়াটা উলটিয়ে দেবো এমন উল্টাবো ওই মানুষগুলো করে দেখলে যারা উকিল ধরার চেষ্টা করতো যারা বিচারপতি ম্যানেজ করার চেষ্টা করতো এই মানুষগুলো টাকা পয়সা খরচ করার জন্য জমি জায়গা বিক্রি করতো প্রতিটি মানুষ আপনার থেকে পালাবে তা আস্তে আস্তে হেঁটে যাবে না শব্দ তুলে দৌড় দেওয়া বাংলার মুসলমানেরা যাদের উপরে ভরসা করে আছেন সব সম্পর্ক কিন্তু কাঠ হয়ে যাবে যাদের জন্য আজ হাজারো টাকা পয়সা বাম হাত নেই ডান হাত নেই বাবা সব হালাল এভাবে উপায় করছেন চোখ বন্ধ হয়ে যাক এগুলো আগে পালাবে হ্যাঁ অবৈধ সম্পদ অবৈধ কামাই করা টাকা নিয়ে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার ছেলে মেয়ে হয়তো এগুলোর ভাগ নিতে চাইবে আনন্দ করতে চাইবে কিন্তু এর দ্বারা যে গোনা অর্জন হবে এই পাপের বোঝা নেওয়ার জন্য আপনার স্ত্রীও না আমার মেয়েও না প্রমাণ যদি করতে চান একটু ভান করে দেখেন সবগুলো আপনার সুখ শান্তি ওরা পোহাবে আপনার কামাই করা টাকা দিয়ে কিন্তু মানুষগুলো যে কামাই করলেন যে পাপ হয়েছে বাম হাতে মেরে দ্বারা একটা টাকার ভাগ আপনার স্ত্রী আপনার ছেলে নিতে রাজি হবে না যদি রাজি হয় আজ সালমান এফ রহমানের ছেলে এসে মামলা লড়তো না বাংলাদেশের প্রথম ধনী সে এক নাম্বারে আছে ছত্রিশ হাজার কোটি টাকা দেশ থেকে পালিয়েছে চিন্তা করে দেখেন এত বড় এত বড় জায়গার মানুষ অথচ তার একটা কেউ দাঁড়াবে সামনে উকিল দাঁড়াবে সেরকম মানুষ পাচ্ছে না কয়েকদিন আগে আনিসুল হক কত দাপড় ছিল তার সেই লোকটা বৈধ অবৈধ নেই কত টাকার মালিক তারা দীপমণি আমি নাম ধরে বলছি এই আপনারা বুঝতে সহজ হবে এই জোনায়দ আহমেদ বল কত কত টাকার মালিক নিজের নামে বড় নামে মেয়ের নামে বানিয়ে গেছে অথচ একটা উকিল এখন পাশে দাঁড়াবে সেরকম উকিল পাচ্ছে না শুধু ডিম পাচ্ছে পচা ডিম আমার সেদিন হাজিরা দেখলাম এনুকে আই যে এনু নুনু ওরে একজন লাথি দিয়েছে অথচ পাঁচ তারিখের আগে ওর যে দাপতের কথা ছিল জামাত নিষিদ্ধ করে ওনাকে আনন্দে শেষ দিয়েছে কি আনন্দ করেছে এখন লাথি খাচ্ছে এই অবস্থা যদি সারি থাকে সে তো লাথি না ওদের নামে আমার মনে হয় মামলার পরে মামলা যেভাবে চলছে আমাদের বিনা কারণে যদি পঞ্চাশটা মামলা দিতে পারে ওদের কারণে পঞ্চাশটা না পাঁচশো মামলা দেওয়া দরকার আমার ধারার পরে পড়েছিল আপনি যদি আমি যা বলতে বলি এগুলো না বলেন তাহলে পঞ্চাশটা মামলা দেব পঞ্চাশ আমি তিন বছর জেলখানায় দেখতে চাই আর শুধু জেলখানায় না যেভাবে আমি ছিলাম ওইভাবে ফাঁসির কন্ডেল সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়েছি ক্যামেরা দিয়ে রাখ দেখো এমনি মরে যাবে নবিসি এই পৃথিবীতে যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করেছিলেন ব্যবহার করেছিলেন পৃথিবী দৃষ্টান্ত দিয়ে আছে অথচ আজ জেলবন্দীদের সাথেও সে আচরণ করা হচ্ছে না এই সাড়ে পনেরো বছর আয়না ঘরের নাম শুনেছি আমি নিজে ছিলাম কত বড় ভয়ঙ্কর জায়গা এটা অনেকে এখনো পর্যন্ত জালেমের সাফাই কাজ কি করেছি যে আমার দেশ থেকে পালানো লাগলো কি করেছেন টের পাচ্ছেন না এদিক আসে আমার তো দশ দিন হয়ে গেছিল ব্যারিস্টার আরমানকে গেছে আট বছর দেশের আঠারো কোটি মানুষ আপনাকে মাফ করে দিতে পারে ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না কথা বলেন না কেন আমার সাথে মাওলানা ফুমুফতে ফখরুল ইসলাম ছিল হেবাজত ইসলাম ওই লোকটাকে নিয়ে মাটির নিচে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে লোহার যে এই যে কি বলে লোহার যে রড দেওয়া আছে এই গ্রিল দেওয়া এর সাথে দিয়ে হাত টাঙিয়ে বেঁধে ফেল এক দুই মিনিট পাঁচ মিনিট আধা ঘন্টা দুই ঘন্টা চব্বিশ ঘন্টা এক দেড় মিনিট দুই মিনিট সময় দিত চব্বিশ ঘন্টার ভেতরে শুধু টয়লেট করা আর খাবার চা দিতে মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে এরপরও বলেন যে কি করেছি কি করেছি আবার কি করবেন আপনি এখনো পর্যন্ত আপনার মনের ভেতরে একটু আফসোস নেই অনুশোচনা নেই এখনো বলে যে আমি শর্ট করে ঢুকে পড়ব আপনি আসেন আপনি আসেন আপনাকে শর্ট করে ঢোকাচ্ছি আপনি শর্ট করে ঢোকবেন আমরা ফট করে আয়না ঘরে দিয়ে দেব উপদেষ্টা আসিফ জানিয়েছে আয়না ঘরগুলো ধ্বংস করা হবে না সারা বিশ্বের মানুষ দেশে আসবে বাংলাদেশের মানুষ ওখানে যাবে আর যেন দেখে বুঝতে পারে যে এই দেশে একটা লেডি ফেরাওয়ান ছিল মানুষের মন মানসিকতা কোথায় গেলে এই ঘর বানাতে পারে আমাদের ওপরে রিমান্ডে অত্যাচার করার পরে ওরা বাড়ি যেয়ে ঘুমায় তো কি করি আমার তো ঘুমাসে না আমি মনে মনে ভাবতাম আল্লাহ যা করে গেল অত সব দেখে গেল এরপরে ওর ঘুম আসবে হয় লাল পানি খাবে না ঘুমের বড়ি খাবে তাছাড়া ওর তো ঘুম আসার কথা না তাও আমরা ছিলাম কারা বন্দি তাও অবৈধভাবে আর নবীজি যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করেছে সামামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লোকটাকে নবীজি ধরে নিয়ে এসেছিলেন বদরের ময়দানে মসজিদের ভেতরে ভিড়েই গিয়েছিলেন প্রথম দিন এসে বললেন সামামা তোমার কিন্তু এই জগত শেষ জগত না আরেকটা জগত আছে জবাব দেওয়া লাগবে ওখানে তোমার মনের পরিবর্তন চাই বাড়িতে গেলেন স্ত্রীকে বললেন রান্না করো রান্না করা খাবার তাকে খাওয়ালেন তাকে দ্বিতীয় দিন ওঠার দহন করে গরম করে বললেন ওকে পাঠাও মনে হচ্ছে জামায় আদর শুরু হয়েছে তৃতীয় দিন নবিজি কিচ্ছু না বলে বনের ওখান থেকে Đi দাও হযরতের ছেড়ে দিয়েছে সাহাবা کرام কে রাজি না বলেন আমি নবী তোমরা নবী আমি যেটা জানি তোমরা জান না জিনিস দেখতে পাচ্ছি হযরতে সামামা ওখান থেকে নিজেই ইয়া মামা তার ওদিকে বেশি চলে গিয়ে নেন যাবার পথে এক কুয়াতে গোসল করলেন গোসল কমপ্লিট করার পরে মনের ভিতরে আমার আল্লাহ তলপান আরম্ভ করে দিয়েছে ফি আসলে এসে বলেন হে এতদিন পর্যন্ত এই পৃথিবীতে নিকৃষ্ট মানুষের তালিকায় আপনার নামটা আমার কাছে ছিল অথচ এই মুহূর্তে মনে হচ্ছে তাম দুনিয়ার সবচাইতে বড় আদরের মহব্বতের নাম মহাম্মদ সাড়ে চার হাজার ধর্ম দুনিয়ায় সব চাইতে ঘেনার ধর্ম ছিল আমার কাছে ইসলাম আজকের এই দিন থেকে সব চাইতে প্রিয় ধর্ম আমার কাছে এখন ইসলাম সারা পৃথিবীর ভেতরে সব চাইতে

না আপনি যা করেছেন এত ঘৃণা জন্ম হয়েছে এই মানুষগুলোর ভেতরে এম ইলিয়াস আলীর ছেলে তার মেয়ে জীবনে আপনাকে ক্ষমা করবে বলে আপনি মনে হয় কি নাটকটা করলেন আপনি তার মেয়ের সাথে অথচ তাকে তখন আপনি মেরে ফেলেছেন তার মেয়েকে কলের ভেতরে নিয়ে আপনি বস দিচ্ছেন তোমার বাবাকে আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টায় আছি পোড়াটা বাট পারি পোড়াটা পোতা বলা এত বড় কে আল্লাহ হেদায়েত দেবে কি করে কোন মানুষ যখন প্রতারণার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় তখন তার হেদায়েতের রাস্তা আল্লাহ বন্ধ করে দেয় তখন তাকে ঘৃণিত শাস্তি দেয় এই যে আল্লাহ এত বড় নিকৃষ্ট শাস্তি দেয় পৃথিবীতে ইতিহাস হয়ে থাকে আমার তো মনে হচ্ছে আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল আর আটশো পঞ্চাশ বছর পরে ইনি পালিয়েছিল এটা ইতিহাস হয়ে গেল না আটশো পঞ্চাশ বছর পরে যখন আমরা ইতিহাস মনে করছি লক্ষণ সেন আমরা হয়তো আর পঞ্চাশ বছর একশো বছর পরে পৃথিবীতে থাকবো না আটশো পঞ্চাশ বছর না ষোলোশো পঞ্চাশ বছর পর আপনার নামটা মানুষ হিটলারের মতো ইয়াজিদের মতো গালি হিসাবে ব্যবহার করবে আবু জাহেলের বাড়ি যেটাকে আমি নিজে দেখেছি কাবা শরীফ তাওয়াফ করার পরে হঠাৎ উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ দেখে আমার পেটে ব্যথা এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমার তো ভালোই লাগছিল হঠাৎ আমার পেটে ব্যথা করছে পুলিশ আমার বলে আ হাজি আর হজ্জা তাই না বেলা ও হাজি দেশ কোথায় হাজি তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি যান অন্য পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আবু সেহেলের বাড়িটা দামি জায়গা ছিল কারণ কাবার পাশে কথা বলছে না কেন এত দামি জায়গা আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়েছে কারণ ওখানে বসে বসে ও নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো আজ যে সমস্ত বাড়িতে বসে বসে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে এই দেশের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে এই বাড়িগুলো জাতীয় পায়খানা বানানো হোক মানুষের পেটে ব্যথা হবে ওখানে যে কাজ করলে ব্যথা ভালো হয়ে যাবে অনেকে মনে করেন না বত্রিশ নাম্বার এত দামি জায়গা ওকে আবু জেহেলের বাড়ি ছাড়া দামি নাকি ঘেনিত করে দেবে মানুষের নামকে যারা সালেম যারা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় সোরা আলে ইমরান একশো আটাত্তর নাম্বার আয়তের মাঝের অংশে আছে আমি ভেতরে ঘেমে আমার অবস্থা ভালো না দলিলগুলো লম্বা করতে পারছি না আজকের মতো আমি শেষ করে দিচ্ছি রাতের বেলা শীতের সময় মাহফিল নিয়ে আমাকে মানে চাষ করে খাবেন গরু দিয়ে গরু যদি মরে যায় তো কি দিয়ে গরম আমি একটু বেঁচে থাকি যেহেতু তিনটা বছর ছিলাম একেবারে চব্বিশ ঘন্টা তালা লাগা। কি খেয়েছি না খেয়েছি আল্লাহ ভালো আমার এখন ডায়াবেটিস চলছে আগে ছিল না এই জেলে যাওয়ার পরে হয়েছে আমি বেঁচে থাকি আবার আসবো শীতের সময় এসার পরে তুলে দেবেন আমরা মন মতো কথা বলবো এই গরমে আমি শেষ করলাম আল্লাহ আমি